দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সরাসরি লাইভে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আছি ভালো ভাই।
জি, আমি মোহাম্মদ হেবুল ইসলাম ওরফে লিখন, চুয়াডাঙ্গা জেলা, দামুরহুদা উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা। Phone number zero one nine two three one zero five nine three zero. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো ভাইজান শুরু করি, কি দেখাবেন আমার দর্শকদেরকে?
জি, আপনার দর্শককে আসলে এই মুহূর্তে আমার কাছে খুব সুন্দর সুন্দর কিছু মাল আছে, আপনার দর্শক চাইলে নিতে পারবে ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, তো এটা কি?
এটা এখন কেউ বলবে হাই ক্রস, কেউ বলবে অরিজিনাল।
হ্যাঁ,
এখন আপনি সারা বাংলাদেশ ঘোরেন, এখন এটা কি অরিজিনাল না হাই ক্রস এটা আপনাকে নির্ণয় করতে হবে।
আচ্ছা, মাথা দেখাও দেখি। এটা কই দাঁত বয়সের?
ভাই বয়স বেশি না হলে কিন্তু গাড়ল মোটা হবে না, এটা কিন্তু আপনার হচ্ছে ছয় দাঁত।
হুম, আচ্ছা, এটাকে কেউ উন্নত হাই ক্রস বলে, কেউ অরিজিনাল বলে, এক একজন এক এক রকম বলে।
হ্যাঁ, এক এক ধরনের বলে।
বডি ভালো।
জি
আচ্ছা, লেজের কোয়ালিটিতে হাই ক্রস, বডির কোয়ালিটিতে গেলে অরিজিনাল।
জি, অরিজিনাল। জি,
এখন উভয় মাঝামাঝি থাকলে। আচ্ছা, এ বডি ওজন কেমন হবে?
এটা পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি হবে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি। আচ্ছা, প্রেগনেন্ট?
প্রেগনেন্সি আছে ভাই, এই দেখেন।
হ্যাঁ, প্রেগনেন্ট হচ্ছে কি চার মাস পার হয়ে যাবে মনে হচ্ছে।
হুম, জি
তো এটা তো অনেক ভালো একটা বডি সম্পন্ন গাড়ল।
জি ভাই, এটা গতবার দুইটা পেয়েছি, এবার কয়টা হবে আল্লাহ জানে, তার আগে একটা করে দিছে।
বাচ্চা দেয় কয়টা করে? আচ্ছা, বডিটা তো অনেক ভালো।
জি,
আচ্ছা, এরকম গাড়ল আর কয়টা আছে?
এরকম গাড়ল অনেক আছে ভাই।
আছে না?
জি,
আচ্ছা, যদি কোনো বন্ধু ঠিক এই কোয়ালিটিগুলোই নিতে চায়, হ্যাঁ, কেমন দাম পড়বে?
হুম, যদি এরকম কোয়ালিটি নেয় আপনার দর্শক সবগুলো, তাহলে সতেরো হাজার টাকা পার পিস পড়বে।
সতেরো হাজার।
জি
আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনশট মেরে রাখুন, যদি ভালো লাগে অবশ্যই এই গাড়লটি ক্রয় করবেন। এটা দেখাচ্ছি, হ্যাঁ, এই গাড়লটি যদি ফুরিয়ে যায় তাহলে আপনারা এর মতো আরেকটি পাবেন, এটা পাবেন না।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা ছেড়ে দেন। হ্যাঁ, এটা কি দেখাচ্ছেন?
এটা অরিজিনাল ভাই,
আচ্ছা, এর বয়স কত হলে?
এটা বয়স আপনার চার দাঁত।
চার দাঁত।
জি,
দেখান আমার বন্ধুদেরকে দাঁতগুলো।
এই দেখেন, এই দেখেন চারটি, এই দেখেন চারটি।
প্রেগনেন্ট হয়েছে?
হ্যাঁ, প্রেগনেন্সি হয়েছে ভাই, ওই আড়াই মাস, এই দেখেন আড়াই মাস মতো, যে তিন চার মাস তা না, এটা আড়াই মাস মতন প্রেগনেন্সি।
হ্যাঁ, আর বডি অনেক ভালো।
জি, ওজন এটা চল্লিশ কেজি আছে আগে।
কেমন ওজন হবে? চল্লিশ কেজি।
জি, উঁচু লম্বা সব দিক থেকে আছে।
উঁচু আছে ভালো। মাথাগুলো দেখাও একটু।
হুম,
আচ্ছা, তো এগুলোর কেমন দাম পড়বে?
ওই ওইটা এটা একই দাম।
একই একই কোয়ালিটির।
জি জি জি, একই কোয়ালিটির,
আচ্ছা, তাহলে এরা বাচ্চা একটা দেবে।
একটা দেবে। হুম,
আচ্ছা আচ্ছা, এটা তো অরিজিনাল গাড়ল।
জি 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 জি
অরিজিনাল গাড়ল তো একটা করেই দেয়। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এই যে দুইটা গাড়ল, কোয়ালিটি দেখুন। এরকম কোয়ালিটি অনেকগুলো আছে, একটা আছে, হ্যাঁ, এ একটা আছে, এ একটা আছে, একটা আছে, ও একটা আছে, অনেকগুলো অনেকগুলো কোয়ালিটি এখানে আছে।
জি, অনেকগুলো আছে ভাই। জি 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 জি
তা আপনারা যদি সরাসরি খামার ভিজিট করেন তাহলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। যদি অনলাইনে নিতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন। খামারি যদি আপনাদের কাছ থেকে অগ্রিম পেমেন্ট চাই দিয়ে দেবেন। আর গাড়ল যদি খারাপ দেয় আপনারা আমাকে বলে রাখবেন যে ভাই আমি খামারিকে অগ্রিম পেমেন্ট দিচ্ছি, আমি তেনার কাছ থেকে গাড়ল নিচ্ছি। আর খারাপ যদি হয় তখন আপনারা আমাকে আবার জানাবেন যে আপনার কথা, আপনার সাথে কথা বলে আমরা গাড়ল নিয়েছি, তারপরেও খারাপ হয়েছে, সেক্ষেত্রে আমরা আপনাদের পাশে থাকব। তা আসুন খামারি ভাই আরও কি দেখাই। এটা কি দেখাচ্ছেন?
ভাই, এটা হাই ক্রস।
High cross.
হুম,
আচ্ছা দেখুন, একটা হাই ক্রস জাতের গাড়ল। আচ্ছা, এর কয় দাঁত বয়স হলো?
এটা আপনার এই যে দেখায় আপনার দর্শককে, এই দেখেন চারটি।
আচ্ছা আচ্ছা, চার দাঁত।
ভাইজান, আমি এটা দেখানোর আগে আপনার দর্শককে কিছু কথা বলতে চাই, আপনিও আপনি অনুমতি দিলে।
হ্যাঁ আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইজান দেখেন, আপনার দর্শক সবাই ভালো, সবাই খারাপ এটা বলবো না।
হুম
তো আপনার কিছু দর্শক ফোন দেয় গাড়ল কেনার জন্য, হয়তো আমি একটা কথা আপনার দর্শককে যে ভাই আপনি ভিডিও যেমন দেখছেন গাড়লের দাম ওইরকম। তো এখন দেখা গেল আরও তো মানুষের ভিডিও আছে, আরও তো মানুষের গাড়ল আছে, আমার এলাকাতে অনেক মানুষেরই আছে, ব্যবসায়িকেরও আছে, খেতওয়ালেরও আছে, সব ধরনের আছে মানুষের, কেউ বাজারে ব্যবসা করে এরকমেরও আছে, সব ধরনের আছে। তো এখন ঘটনা হলো ফোন দেওয়ার পরে দেখা গেল আপনার ওই দর্শক আরেকজনের ভিডিও দেখে, দেখার পরে দেখা গেল যে আপনার ফোন দেয়, ফোন দিতে পারে, আপনার দর্শকের অধিকার আছে। ফোন দেওয়ার পরে দেখা গেল যে আমি যে গাড়লটার দাম বললাম এই গাড়লটা সে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখন এই গাড়লের সমান একটা গাড়ল বা এর থেকে নিম্নতম একটা গাড়লের ফোন দিয়ে বলবে যে ভাই এই সাইজের গাড়লটার দাম কত, আপনার দর্শক কিন্তু জিজ্ঞাসা করে, তখন ও হয়তো বলে যে বারো হাজার কি এগারো হাজার এরকম একটা রেট বলে। কিন্তু আদিওতে আমি যেরকম পরিষ্কার করে দেখাই এরকম পরিষ্কার জিনিসটা নিতে হবে ভাই। তা আপনার দর্শক এরকম দিয়ে আপনার দর্শক কিন্তু কিছু বিভ্রান্তিকর মধ্যে পড়ে যাচ্ছে। তো এখন এই বিষয়ে আমি বলতে চাচ্ছি যে আমার মনে বলে আপনার দর্শক যেখান থেকে নিক একটু যাচাই বাছাই করে নিলে আমার মনে বলে ভালো হবে। আসলে ফোনে শুনি সেখানে দড়ি না যাওয়াটাই উত্তম।
আচ্ছা
হয়তো হুট করে আমি একটা দাম বললাম চোদ্দ হাজার, হয়তো আরেকজন ফোন আরেকজনের কাছে ফোন দিল, সে হয়তো কম বললো, তখন হুট করে সেখানে যেই তখন কিন্তু আপনার দর্শক ঠকে যাচ্ছে।
আচ্ছা,
এখন এই বিষয়টা আমি আপনাকে জানালাম, আপনার দর্শক কতটুক মাথায় নিবে বা আপনারা কতটুক কি নেবেন না নেবে সেটা আপনাদের বিষয়।
দর্শকরা যদি প্রতারিত হয় তার নিজের চেষ্টায়, সে যদি নিজে নিজে যদি কোনো রাক্ষসের কবলে পড়ে যায়, সেটা চিন্তা তার।
হুম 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 হুম
সে যদি দেখে শুনে নিতে পারে, দেখে শুনে নেবে।
হ্যাঁ
যদি আমাদের কোনো সহযোগিতা চাই, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব তাকে সহযোগিতা করার।
হুম
কিন্তু আমাদের সহযোগিতা ছাড়াই যদি সে ভুল করে, আমরা সে ভুলের সমাধান করতে পারবো না।
হুম
সেটা আমার দর্শকরা মনে কষ্ট পাক আর যাই পাক, তবে দর্শকরা ভালো মন্দ অবশ্যই চেকিং করে নেবে। তাদের পাশে আমরা আছি, থাকবো, দেখবো কিছু করা যায় কিনা। তো যাক, আমার পক্ষে আপনার কাছে আবেদন, আপনার কাছ থেকে যেন আমার দর্শকরা ভালো কিছু পায়।
ভাই আমি বুকে হাত দিয়ে বললাম আমি কাউকে ঠকাবো না, তবে আমি যে রেটটা বলবো যেরকম জিনিসে সে রেটটা আমাকে দেওয়া লাগবে। আমি অবশ্যই আপনার দর্শককে ভালো জিনিস দেবো।
আচ্ছা,
আবার আপনার কিছু দর্শক ফোন দেয়, ভাই আপনার ওখানে হাট কি কী বার, এটাও বলে। তা আমি বলি যে ভাই দেখেন আমি তো হাটের খবর ওইভাবে জানি না, তারপরেও হাট অমুক দিন অমুক দিন অমুক জায়গায় আছে। তো দেখা গেলো আপনার দর্শক কিছু ওই হাটে চলে যায়, আসে, আসার পরে হাটে ঢোকে, হাটে ঢোকার পরে দেখা গেছে আপনার কিছু ছোট ছোট বাচ্চা কিনে নিয়ে চলে যায়। এখন আমরা রেট বলি যে আট হাজার টাকা, সে আট হাজার টাকাটা বাচ্চা রেট বলি, কথাটা ভালো। এখন আপনার দর্শক আট হাজার টাকার জায়গায় আপনার আমি এই বাচ্চাটার দাম নিব আট হাজার টাকা।
হুম
কথাটা ভালো করে বুঝেন আপনি, স্বাধীন এখানে এসো।
হুম
এই বাচ্চাটার দাম নিব আমি আট হাজার টাকা, এই বাচ্চাটার বয়স কত এবার আপনি ই করবেন। এখন এর ভিতরে আপনার দর্শক যখন বাজার তখন কিন্তু এরকম দুটি বাচ্চা কিনে নিয়ে চলে যায় ছয় হাজার টাকায়, সাত হাজার টাকায়, ছ হাজার টাকায় কিনে নিয়ে চলে গেল। তাহলে এই জিনিস আর এই জিনিস কি এক হবে?
আচ্ছা, না কখনোই এক হবে না।
তখন আপনার দর্শক কিন্তু অনেক ভোগান্তের মধ্যে পড়ে যায়।
হুম।
তা আমি এই কারণে বলতেছি যে আপনারা আগে জিনিসটা দেখেন, তারপরে দামের হিসাবটা করেন। আমি ওইটা নিব আট হাজার টাকা আর এটা নিব ছয় হাজার টাকা, এই বাচ্চা কিন্তু বাঁচবে না,
আচ্ছা আচ্ছা,
এটা যে কোনো সময় মারা যেতে পারে।
মারা যেতে পারে।
এই কারণে এই ধরনের বাচ্চা নিলে আপনার দর্শক অবশ্যই জিতবে
তাহলে আমার দর্শকরা এই কোয়ালিটির এই বয়সের বাচ্চাগুলো নেবে না, ওইগুলো নেবে।
না, ওইগুলো নেবে।
আচ্ছা, বুঝতে পারলাম। এগুলো হাটে ঘাটে
এগুলো এভেলেবল এই সাইজের বিক্রি হয়, যেগুলো পশম ছোট, এই কারণে ভালো লাগছে, আর ওইগুলো কিন্তু পশম বড় ভালো লাগছে না।
সাইজের। হ্যাঁ
এই কারণে আমি বলতে চাচ্ছি যে আপনার দর্শক এইটা না করি, এরকম বাজারঘাটা থেকে না নিয়ে, আমার মনে বলে এরকম যদি বড় সাইজের বাচ্চাগুলো নেয়, আমার মনে বলে ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এগুলো ছয় হাজার।
হ্যাঁ, আর ওইটা এ বয়স আপনার দুই মাসও হয় না এখনো,
এর বয়স কত এটা? আর এটার দাম আট হাজার। তাহলে এর বয়স কত?
ওইটা আট হাজার, ওইটা বয়স আপনার চার মাস আগেই। হ্যাঁ,
চার মাস। আর ওটা
ওটা আপনার হচ্ছে চার দাঁতের,
চার দাঁতের। কত দাম ওটার?
ওটা চোদ্দো হাজার টাকা এই সাইজের।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, চোদ্দ হাজার। ঠিক আছে, ছেড়ে দেন।
হুম,
তাহলে আরও নতুন কিছু দেখান।
আপনার দর্শক আমার কাছে কিছু মানে গাভিন দশ হাজার টাকার রেটের কিছু মাল আছে, আমি দেখাই।
হুম,
আপনার দর্শক কুরাসও ভাবতে পারে, আবার দেশেও ভাবতে পারে, সেটা আপনার দর্শকের ব্যাপার। ধরুন মানে এটা, হ্যাঁ দশ হাজার টাকা, ওইটা ধরো।
আচ্ছা, দশ হাজার।
আমার কাছে এরকম কিছু আছে, আপনার দর্শককে দিতে পারবে। এগুলো দশ হাজার টাকা রেটের, প্রেগনেন্সিটা দেওয়া যাবে।
প্রেগনেন্সি শিওর দেওয়া যাবে দশ হাজার টাকায়?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দশ হাজার টাকা দেওয়া যাবে। এই যে লেজ হবে এরকম, লেজ এতটুকু হবে, বডিটা ঠিক এতটুকু হবে।
হুম,
এই যে লেজ, এই যে দেখেন লেজ ঠিক এই হবে, এর থেকে বড় হবে না কিন্তু।
আচ্ছা
আর বডি ঠিক এরকম হবে।
আচ্ছা, এই কোয়ালিটির বডি।
এই যে এই হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন আসবে?
ওজন বিশ বাইশ কেজি, হাইস্ট পঁচিশ কেজি এরকম।
আচ্ছা, কয় দাঁত বয়স হইল?
বয় দাঁত আপনার দুই দাঁতেরও হবে, চার দাঁতেরও হবে,
সব মিলিয়ে মিশে থাকবে।
সব মিলেমিশে থাকবে।
আচ্ছা,
এটা অ্যাকুরেট দুই দাঁতের নিতে গেলে সময় লাগবে।
Pregnant sure.
হ্যাঁ প্রেগনেন্সি শিওর।
তাহলে এগুলো দশ হাজার টাকা দাম।
দশ হাজার টাকা এই সেম দেবো আপনার দর্শককে।
আচ্ছা আচ্ছা, দশটি হাজার টাকা।
হয়তো শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া যাবে না।
লেজগুলো একটু দেখান,
এই যে, এই যে লেজ,
মানে হাই ক্রস আবার ক্রস সব মিলিয়ে মিশে থাকবে।
ওই ওই হাই ক্রস ক্রস মিলাই থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন, আরও দেখান।
জি, এটা ধরো
এগুলো কেমন কি?
ভাই, এ দেখেন আমি কেন ধরলাম এই দুইটা জিনিস আপনার দর্শককে বোঝানোর জন্য।
হ্যাঁ।
ধরেন এটা পশম কাটা আর এটা পশম আছে, এটা কিন্তু সলিড, আর এটা কিন্তু পশম দিয়ে যাই আছে এটা কিন্তু একটু এর থেকে ই কম, বডি কম।
হুম। আচ্ছা। হ্যাঁ।
তো এখানে বোঝা যাচ্ছে দেখেন লেজ কিন্তু দুইটারই প্রায় সেম, একটু উনিশ বিশ, হালকা উনিশ বিশ।
হ্যাঁ। হ্যাঁ।
তো রেট হচ্ছে মনে করেন এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার।
আচ্ছা,
এখন আপনার দর্শক কোনটা নেবে আপনার দর্শক চিন্তা ভাবনা করে নেবে।
তো মাথার সাইজটা দেখান।
ওইদিক দেখো,
বয়স কি এক না আলাদা?
একই বয়সের,
দুটো একই বয়সে।
একই বয়সের। এ দেখেন, এ দেখেন কেবলমাত্র দুইটু ভেঙেছে,
হ্যাঁ।
এটাও এ দেখেন এখনো ভাঙেনি, এটা এখন এটা ভাঙেনি।
আচ্ছা, তাহলে কোনটার কত দাম?
এ একই দাম তেরো হাজার।
তেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চা কোনটা কয়টা করে বাচ্চা দেবে?
এখন আপনার দর্শক এগুলা আসলে এখন প্রথম তো
হুম।
একটাই দিবে, পরবর্তীতে দুইটা দেওয়ার আশা আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ও,
এখন আপনার দর্শক এইটা নিবে না এই সাইজটা নিবে আপনার দর্শকের হিসাব, তাহলে নিক এটাই নিক, আমার তো কোনো ব্যাপার না।
ওই ওইটা নেবে, ওইগুলা নেবে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে ছেড়ে দেন।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুবই বডি ভালো।
জি, এগুলো বডিও ভালো এবং ইতেও ভালো।
হুম।
এটা পশম কাটা, এটা পশম আছে মোটামুটি,
দেখো। আচ্ছা, এটা এটা তো ওজন, ওইটা থেকে এটা ওজন ভালো হবে।
হ্যাঁ হবে, কিন্তু আবার ওজন দেন গা দুইটাই সমান,
কেন, কি কারণ?
এটা পশম কাটা, এটা পশম কাটা না, এই কারণে।
ও, কিন্তু ফিগার তো এইটারই ভালো মনে হচ্ছে,
হ্যাঁ এটা ভালো,
মনে হয় এ দুটো করে বাচ্চা দিতে পারে।
আর একটা দেবে,
এর পেট মেট মোটা মনে হচ্ছে।
হ্যাঁ সব দিক থেকে ভালো।
আচ্ছা, তাহলে এগুলো বয়স কত?
বয়স আপনার দুই দাঁত চার দাঁতের ভিতরে আপনার দর্শক বেশি বেশি নেবে, ফার্মে আসবে, আসার পরে আপনার হচ্ছে দুই দাঁতের চার দাঁতের বেশি বেশি নেবে, যে কটাই নিক।
আচ্ছা, দুই। আচ্ছা, তাহলে এখন বলেন এগুলোর দাম কেমন?
এটা চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
ওইটা দুটাই চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা,
লেজ যদি এতটুকু একটু ঝোলা নিতে চায় নিবে, যদি এরকম মোটা লেজের নিতে চায় মোটা লেজের নিবে, যেরকম খুশি সেরকম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার দর্শকের ইচ্ছাই।
যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
হ্যাঁ তিনি সেইটা নিবে, কোনো সমস্যা না।
ঠিক আছে, ছেড়ে দাও।
না
এগুলো বাচ্চা,
হ্যাঁ, এগুলো বাচ্চা,
এগুলো কত মাস বয়স?
চার মাসেরই।
চার মাস।
হুম,
ওজন কত হবে?
ওজন পনেরো কেজি ষোলো কেজি আসবি।
পনেরো থেকে ষোলো কেজি।
জি,
আচ্ছা, এগুলো ছেলে না মেয়ে?
এইটা মেয়ে, এটা ছেলে,
আচ্ছা, এগুলো কি একই দামে যাবে না একটু ভিন্নতা আছে?
ভিন্নতা আছে।
কেমন বলেন?
এটা আট হাজার আর এই কোয়ালিটিটা আপনার সাত হাজার,
আচ্ছা আচ্ছা, পার্থক্য কেন?
পার্থক্য লেজে।
ও, লেজ বড় হলে তো দাম বড় হয়।
জি,
আচ্ছা, এগুলার কত মাস পরে প্রেগনেন্ট হবে?
এটা অরিজিনাল, এটা এখনও আপনার মোটামুটি ছয় মাস পরে যে হিটে আসবি।
ছয় মাস।
জি,
আচ্ছা, ওই ওই কোয়ালিটির ছেলেগুলো
হুম,
খাসি করার জন্য কি পাওয়া যাবে?
হ্যাঁ যাবে।
কেমন দাম পড়বে? ধরেন ওইটাই খাসি করার জন্য আমি সাত হাজার, চার মাস বয়স সাত হাজার টাকা খাসি করে দেবেন?
এগুলো এটা সাত হাজার টাকা। জি, সাত হাজার টাকা। আমি নিজে খাসি করাতে গেলেই অনেকদিন সময় লাগবে ভাই, তার কারণ অর্ডার না দিলে তো আর আমি খাসি করাবো না।
হ্যাঁ। আচ্ছা,
আমি খাসি করানোর পরও মিনিমাম আপনার হচ্ছে পনেরো দিন আমার কাছে রাখতে হবে, তারপর আমি ডেলিভারি দেবো। আর উনি যদি আমার কাছে নিজেই এখনও বিভিন্ন আপনার রাবার টাবার উঠেছে, ওটা লাগাই দিলে পরে সাথে সাথে হয়ে যাবে, ওটা কোনো সমস্যাও না। উনি বাড়িতে নিজেই করাতে পারবে, কোনো সমস্যা না। বা পানি সম্পদ অফিসে যোগাযোগ করলে ওনারাও করাই দিবে।
ও আচ্ছা, তাহলে এগুলো এটা হলো আট হাজার, সাত হাজার।
আট হাজার, এটা সাত হাজার।
ঠিক আছে, সব তো শুয়ে পড়লো।
জি, একটু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আবার ধরেন বাড়ির দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে কোনো দর্শক যদি আপনার বাচ্চা সহকারে নিতে চাই দেওয়া যাবে।
হুম,
ডবল বাচ্চা ধরো, দুইটা ডবল বাচ্চা ধরো তো।
বাচ্চা সহ মা গাড়ল,
হ্যাঁ, বাচ্চা সহ মা গাড়ল নিতে পারবি। একে এটা ডবল বাচ্চা ধরো
মানে দুই মানে দুইটা বাচ্চা আর একটা মা, মোট তিনটি।
মা। হুম,
এরকম মা গাড়ল দেখান।
হ্যাঁ আমি দেখাচ্ছি ভাই। আচ্ছা।
আচ্ছা, এই বাচ্চা দুটো ওর।
জি, এই বাচ্চা এর
আচ্ছা আচ্ছা, লেজ high cross, high ক্রসের দুইটা বাচ্চা।
high cross. জি,
আচ্ছা, এই বয়স কত এই মা মা গাড়লের?
স্বাধীন দেখাবো বয়সটা। এই দেখেন চারটি।
চার দাঁত।
হুম,
আচ্ছা, কেমন ওজন হবে?
ওজন আপনার এখন যেহেতু বাচ্চা দুধ টানছে তো হয়তো তিরিশ কেজি হবে।
তিরিশ কেজি।
জি।
তাহলে এখন এই দুই বাচ্চা আর এ মা কেমন দাম আসবে?
হুম, এটা আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা, আঠারো হাজার টাকা। বাচ্চাগুলো বয়স এক মাস, তাহলে আর মোটামুটি দুই মাস পরে বেচা কেনা করা যাবে।
এক মাস হয়ে গেছে। জি, বেচা কেনা করা যাবে।
দুই মাস পরে তো ওদের অনেক দাম, সাত দোকানে চোদ্দ হাজার টাকায় হয়ে যাবে।
জি, চোদ্দ হাজার। হ্যাঁ
আচ্ছা, তাহলে মায়ের দাম তাহলে চোদ্দো আর দুই আঠারো, আর দুই হাজার টাকা থাকল, তাহলে দুই হাজার টাকা মায়ের দাম হয়ে গেল।
<laughs> জি জি।
<laughs> ভালো লাভ আছে। আচ্ছা, এরকম দুইটা বাচ্চা সহ মা গাড়ল যদি দশ পিস নিতে চাই কেউ, সেক্ষেত্রে কি ম্যানেজ করে দেওয়া যাবে না আপনার খামারে থেকে বাছাই করে দেওয়া যাবে?
হুম, এখন সময় সাপেক্ষে অনেক সময় আমার খামার থেকে হয়ে যায়, সময় সাপেক্ষে হয়তো যখন আসে তখন চাইলে দেওয়া যাবে, আর মৌসুম বাদে বা হচ্ছে আমার কাছে নেই তখন সময় লাগবে।
হুম হুম ও আচ্ছা, কখন সিজন আপনাদের?
এখন সিজন, এখন আমার এখানে বাচ্চা হচ্ছে মনে করেন অলরেডি ডেলি দুইটা চারটা একটা দুটা করে বাচ্চা হচ্ছে আমার বাসায়।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। ছেলে বাচ্চা বা পাঠা সেরকম কিছু?
হুম,
হ্যাঁ
আছে বড়গুলো।
আচ্ছা,
এখানে এইগুলো হচ্ছে সব দশ মাস বয়স। হ্যাঁ
হ্যাঁ, মাত্র দশ মাস।
হ্যাঁ, দশ মাস করে বয়স।
আচ্ছা আচ্ছা, লেজ নাইনটি পার্সেন্ট।
হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট এরকম বয়স এগুলা।
মাথা দেখান, শিংটা দেখান ভালো করে। কয় দাঁত বয়সে?
এখন দাঁতিনি ভাই, না না, এ দেখেন এখনো দাঁতিনি,
দাঁত হয়নি। আর এটা?
ওটাও একই দাঁতিনি।
আচ্ছা আচ্ছা, আর এ দুটো কি?
ও দুইটা আপনার হচ্ছে সাত আট মাস করে বয়স।
আচ্ছা, এই লেজটা ভালো।
হ্যাঁ, ওইটা একটু ভালো, এটা একটু কমা।
আচ্ছা, তাহলে এখন ওজন কত হবে এক একটা গাড়লের?
ওজন এইগুলো আপনার তিরিশ পঁয়ত্রিশ কেজি করে ওজন হবে।
তিরিশ পঁয়ত্রিশ।
হুম, ওগুলো আপনার হচ্ছে ওই বিশ কেজি বাইশ কেজি।
আর এই দুইটা? আচ্ছা, তাহলে এখন কোনটা কেমন দাম?
এইগুলো যদি আপনার নিতে চাই এগুলো কাজ চলবে, এগুলো বিশ হাজার টাকা করে পার পিস।
হুম, বিশ হাজার টাকা পিস।
হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে চোদ্দো হাজার টাকা।
আর এগুলো চোদ্দ হাজার টাকা পিস।
জি,
আচ্ছা, এগুলো মাংসর জন্য তো খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আবার যদি কেউ খামার পরিচালনা করার জন্য পাটা হিসাবে ব্যবহার করে সেটাও করা যাবে।
এটাও করা যাবে, যাবে।
আচ্ছা, এগুলো কেমন মাংস হতে পারে এই দুটো?
এখন জবাই করলে আপনার ওই দশ কেজি পর্যন্ত মাংস হবে।
দশ কেজি।
জি জি।
আর ওইগুলো?
এইগুলো আপনার পনেরো কেজি ষোলো কেজি এরকম মাংস দাঁড়াবে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন, একা একা ছাড়েন, আমার দর্শকরা দেখুক। দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখুন এই যে, বাহ দারুণ। তাহলে মোটামুটি সব রকম কোয়ালিটি দেখানো হয়ে গেল আমার দর্শকদেরকে।
জি।
তাহলে এখানে যে বড় বড় যে কোয়ালিটিগুলো দেখালেন, ওই কোয়ালিটি গাড়লগুলো ওজন বেশি, আর ছয় দাঁত বয়স, বয়সও বেশি, আবার বাচ্চাও দেয় ভালো।
হুম। জি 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 জি।
আচ্ছা, তাহলে মোটামুটি ওইগুলো দিয়ে খামার করলে লাভবান হয় না বেশি?
হ্যাঁ হবে।
আচ্ছা, তাহলে এখন আমার আমার বন্ধুরা আপনার খামারে আসবে, যদি অগ্রিম পেমেন্ট করতে চাই সেটাও করবে, দেখে শুনে গাড়ল নেবে।
হুম। জি। হ্যাঁ। হুম।
যারা প্রবাসে আছে
হুম।
তারা হয়তো বা আপনাকে অনেকে অ্যাডভান্স করতে চাইবে, যদি করে তাহলে তাদের পছন্দ মতো আপনি দেওয়ার চেষ্টা করবেন।
আমি দেবো একশোর মধ্যে একশো শিওর।
আচ্ছা, হ্যাঁ।
তিনার পছন্দই দেবো, আমার পছন্দ না।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন করে খামার করার চিন্তা ভাবনা করছেন, হ্যাঁ, গাড়ল ক্রয় করে নতুন একটা স্বপ্ন দেখছেন, তো আমি চাইবো আপনারা খামার ঘুরুন, দেখুন, বুঝুন, তারপরে খামার করবেন। আর যারা প্রবাসী আছেন, হ্যাঁ, তারা অনেকে একটা নতুন স্বপ্ন দেখেন, তারাও আপনারা খামার তৈরি করেন। তবে আমার পরামর্শ হলো, হ্যাঁ, প্রাথমিকভাবে পাঁচটা দশটা দিয়ে শুরু করুন, দুই মাস পরে গিয়ে আর একটু বেশি নেন, তারপরে ব্যাপক হারে আয়োজন করবেন।
হুম।
মানে আগেই লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘর নির্মাণের প্রয়োজন নয়, নেই, সেটা বলতে চাচ্ছি আমি। তারপরে আপনি যখন দেখবেন যে না, গাড়ল পালনের সাথে আমার পরিবেশের সাথে একটা খাপ খেয়ে গেছে, তখন আপনি অনেক টাকা খরচ করে একটা ভালো একটা পরিবেশ করে খামার করেন, করে সেখানে ভরপুর গাড়ল রাখেন, বাণিজ্যিকভাবে শুরু করেন। তো খামারি ভাই আছে আপনাদের পাশে, সার্বক্ষণিক সহযোগিতা করবে। তো ভাই আপনার ফোন নাম্বারটা আরেকবার দিয়ে দেন।
Zero one nine two three one zero five nine three zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমার কাছ থেকে গাড়ল কিনলে যে ফোন দিতে হবে তার কোনো মানে নেই।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ল যার আছে, ছাগল যার আছে, আমার কাছে ফোন দিয়ে যে কোনো পরামর্শ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে ভাইজান, হ্যাঁ আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার দর্শকদেরকে কিছু গাড়ল দেখানোর জন্য।
এবং নিচ্ছে, সমস্যা নেই। জি
তাহলে এখন যে বাজার মূল্যটা আপনি দেখাইলেন, এখন বর্তমান চুয়াডাঙ্গা মেহেরপুরে এই রেট চলছে।
হ্যাঁ হ্যাঁ, এ রেটে।
আচ্ছা, হ্যাঁ, অন্য কোনো জায়গায় এর থেকে কম দামে পাবে না তো?
না, আপনার দর্শক যাচাই করে দেখবে। আমি তো বললাম যে এরকম জিনিস দেখে নিতে হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আরেকটা কথা দর্শকদের জানাতে চাই। মনে করেন আপনাকে একটা রেট দিল যে ভাই এই কোয়ালিটির গাড়লগুলো আমরা চোদ্দো হাজার টাকা নেব, অরিজিনালি সেই গাড়লগুলোর দাম হলো ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকার গাড়লগুলো আপনাকে বলল যে এইগুলো আমরা চোদ্দো হাজার টাকা দাম নেব। তাহলে আপনি দেখে গেলে আপনি দেখলেন যে পিস প্রতি দুই হাজার টাকা করে কম, তাহলে এই খামারে হয়তোবা আমার কাছ থেকে কম নিচ্ছে। কিন্তু আসলে এমনটা না, খুব কম নেয়ার ক্ষমতা কারো নেই। আপনাকে আপনি ধরেন বিশটি গাড়ল নেবেন, বিশ পিস গাড়লের ভিতরে আপনাকে মিনিমাম পাঁচটা গাড়ল বারো হাজার টাকা দামে দিয়ে দেবে। তাহলে দেখেন হিসাব নিকাশ করে আপনার দামটা ওই গড়পড়তা ঠিক করে নিচ্ছে।
হুম হুম।
হয়তোবা দুটো একটি ওর ভেতরে বয়স্ক দিয়ে দেবে, নাহলে দুটো একটি অসুস্থ দিয়ে দেবে। দিয়ে দেখা যাচ্ছে যে একটা গড় হিসাব করে আপনাকে দিয়ে দেবে। তো গাড়ল কেনার সময় বা কেনার আগে একটু বুঝে শুনে কিনবেন, যাতে আপনি প্রতারিত না হন। খামারে আসবেন, এসে নিজে দেখে শুনে বুঝে কিনবেন। তো আর কথা বাড়াতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।